নমস্কার দর্শক, আজকের পর্বটি একটি বিশেষ পর্ব। আজকে নিয়ে তিন দিন পূর্ণ হলো আমাদের ধারাবাহিক বিশ্লেষণ ভিত্তিক এই যাত্রার। আপনার ইচ্ছা হলে চ্যানেলের মেম্বারশিপ হিসাবে আমাদেরকে সাপোর্ট করতে পারেন। এই পর্বে আমরা শুধু সংখ্যা নয়, বিগত পর্বগুলোর কিছু রেস ও নতুন ভাবনাও তুলে ধরব। আপনি যদি এখনো আমাদের সাথেই থাকেন তাহলে আপনাকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের সংখ্যা। উল্লেখযোগ্য সংখ্যা six nine eight nine nine six one three two four nine three seven four nine five four seven double seven এবং সেই সঙ্গে আমাদের স্টাডি বা বিশ্লেষণ সংখ্যা যেটি পূর্বে বা আগেই পর্যবেক্ষণে লক্ষ্য করা গিয়েছিল সিক্স নাইন এইট ফোর। দেখুন সিক্স নাইন এইট ফোর উল্লেখযোগ্য সংখ্যা আর সিক্স নাইন এইট ফোর আমাদের বিশ্লেষণ বা স্টাডি সংখ্যা। এখানে কিন্তু মোটামুটি চার থেকে পাঁচ সংখ্যার পার্থক্য, তার মানে অনেকটাই কিন্তু গ্যাপ। যাই হোক, তারপরে বাদবাকিগুলো যেগুলো লক্ষ্য করলে মোটামুটি আর গ্যাপ কিন্তু খুব একটা নেই, মানে এক সংখ্যা দুই সংখ্যার ছাড়া কোনো পার্থক্য খুব একটা লক্ষ্য করা যাচ্ছে না। যেমন নাইন সিক্স ওয়ান থ্রি আমাদের স্টাডি বা বিশ্লেষণ সংখ্যা নাইন সিক্স ওয়ান টু, তার মানে মাত্র এক সংখ্যা পরেই। তারপরে দেখুন two four nine three two four nine three, এটা তো খুব ভালো। তারপরে দেখুন seven four nine five seven four seven four nine three, মাত্র দুই সংখ্যার পার্থক্য, এক থেকে বা দুই সংখ্যার পার্থক্য। তারপরে ফোর ট্রিপল সেভেন, নেক্সট দেখুন ফোর সেভেন সেভেন নাইন, এখানে মাত্র দুই সংখ্যার পার্থক্য লক্ষ্য করা গেল। যাই হোক, এই ছিল আজকের মতো বিশ্লেষণ। এবার আপনাদেরকে পাবলিক ভিডিও অর্থাৎ সাধারণ মানুষের জন্য তিন তারিখের জন্য তিন নয় দু হাজার পঁচিশ এই তারিখের জন্য কিছু সম্ভাব্য নাম্বার পার্ট অ্যানালাইসিস করে আপনাদের সামনে শেয়ার করা হলো, শুধুমাত্র এডুকেশন পারপাস।